হ্যালো ফ্রেন্ডস, আমি Kalpana, big welcome to my channel. আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। এবছর দু হাজার পঁচিশ সালে প্রথম দুর্গাপুজোর ভিডিও করছি। তো জিরাটে তোমরা সকলেই জানো প্রতি বছরই ভালো ভালো দুর্গাপুজোর প্যান্ডেল হয়। তো এবছরও কিছু কিছু ভালো ভালো দুর্গাপুজোর প্যান্ডেলের সন্ধানে যাচ্ছি। তো আমার এই পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তোমাদেরকে আজকে শেয়ার করব তোমরা কিভাবে জিরাটের প্রতিটি পুজো প্যান্ডেল দর্শন করবে, এছাড়াও সেখানকার থিম কি রয়েছে, সেখানের কাজ কতটা চলছে। তো চলো।
তোমরা যারা যারা আমার মতো জিরাটে পুজো দেখতে আসতে চাও তারা অবশ্যই এই পাঁচটি প্যান্ডেল মিস করো না। এর সঙ্গে তোমাদের বলে দিচ্ছি, তোমরা যারা জিরাটে পুজো দর্শন করবে সমস্ত পুজো প্যান্ডেলগুলোই কিন্তু রয়েছে জিরাট স্টেশন থেকে মাত্র এক থেকে দেড় কিলোমিটারের দূরত্বে। তো তোমরা সকলে জিরাট স্টেশন থেকে পুজোগুলো ভালোভাবে দর্শন করতে পারবে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমরা জিরাটে প্রবেশ করে ফেলেছি। একে একে তোমাদের সমস্ত প্যান্ডেলগুলি প্রিপারেশন এবং সেই প্যান্ডেলগুলি স্টেশন থেকে দূরত্ব কতটা রয়েছে, লোকেশন কি রয়েছে, সমস্ত কিছু শেয়ার করছি।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি জিরাটের প্রথম পুজো প্যান্ডেল, যেটা একদম হাই রোডের পাশে, সবুজ সংঘ। এবছর এই ক্লাব ষাট বছরে পদার্পণ করলো, আর এবারের আকর্ষণ রয়েছে কর্ণাটকের ইস্কন মন্দির। তো চলো আমরা গিয়ে দেখাচ্ছি, তোমরা তো পিছনে দেখতেই পাচ্ছ, আর আমরা তোমাদের ভিতরে গিয়ে ডিটেলসে দেখাচ্ছি পুজো প্যান্ডেলের প্রিপারেশন কতদূর চলছে। তো চলো আমার সাথে।
এটি হলো সবুজ সংঘ ক্লাবের যে এবছরের থিম রয়েছে তার প্রিপারেশন চলছে। দেখো এখানে সিঁড়ি করা হচ্ছে, এই সিঁড়ি কিন্তু দুধারে করা হচ্ছে, একদম উপর চূড়া পর্যন্ত তোমরা যেতে পারবে। এরপর তোমাদের সাথে শেয়ার করছি ভিতরের ডেকোরেশনটা। ভিতরে দেখো কমলা নীল কাপড়ে সজ্জিত হয়েছে, আর সামনে যে বেদিটা দেখতে পাচ্ছ প্রতি বছরের মতো এ বেদিতেই কিন্তু মা দুর্গাকে রাখা হবে। এখানকার মোটামুটি কাজ চলছে, বাঁশের কাজ হয়ে গেছে, কাঠের কাজ চলছে। এই সবুজ সংঘ ক্লাবের দূরত্ব রয়েছে জিরাট রেলওয়ে স্টেশন থেকে চারশো মিটার। সবচেয়ে কাছের পুজো প্যান্ডেলটি হচ্ছে কিন্তু এই সবুজ সংঘ ক্লাব।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি জিরাটের দ্বিতীয় দুর্গাপুজো প্যান্ডেলে, যুবশক্তি ক্লাব পার্কের মাঠ। এখানকার এবারে থিম রয়েছে রাশিয়া রাধাকৃষ্ণ মন্দির। তো চলো তোমাদেরকে ডিটেলসে দেখাচ্ছি এখানকার পুজো প্যান্ডেলের প্রস্তুতি কতদূর চলছে, কতটা কমপ্লিট করতে পেরেছে। তো চলো।
জিরাট রেলওয়ে স্টেশন থেকে এই পার্কের মাঠ যুবশক্তি ক্লাবের দূরত্ব রয়েছে পাঁচশো পঞ্চাশ মিটার তথা সবুজ সংঘ ক্লাব থেকে এর দূরত্ব মাত্র দেড়শো মিটার। তো তোমরা অবশ্যই সবুজ সংঘ ক্লাবের পুজো দর্শন করার পর এই ক্লাবে অবশ্যই আসবে। এই ক্লাবের কাজও কিন্তু মোটামুটি চলছে, বাঁশের কাজ শেষ। উপরে দেখো কাঠের বাটাম দিয়ে যে স্ট্রাকচার সেটাও কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে। আর সামনে দেখো ধাপে ধাপে সিঁড়ি তৈরি করা হচ্ছে। এই সিঁড়িগুলো কিন্তু ফলস, এই সিঁড়িগুলো দিয়ে কিন্তু তোমরা উপরে উঠতে পারবে না, একটা সৌন্দর্যের জন্য।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি তৃতীয় প্যান্ডেল জিরাট স্টেশন পাড়া বারোয়ারি সর্বজনীন দুর্গোৎসব কমিটি। তো এখানকার এবারের থিম হচ্ছে লন্ডনের টাওয়ার ব্রিজ। প্রতিবারের মতো কিন্তু এই পুকুরের উপরেই কিন্তু এবার টাওয়ার ব্রিজটি তৈরি হতে চলেছে। ওই দিক দিয়ে হয়তো এন্ট্রি গেট হবে। আর এখানে যে দেখতে পাচ্ছ এই সাইডটা দেখো, এই সাইডটা দেখো, এই সাইডটায় হয়তো মায়ের মূর্তি থাকবে। আর এটা হচ্ছে ব্রিজ। দেখো চারটে থাম্বার মতো করা রয়েছে, এখনো কিছু বুঝতে পারবো না, কিন্তু পুরোটা যখন পুরোটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমরা বুঝতে পারবো। তো চলো আমি একটু ডিটেলসে দেখাবো। তো চলো সেখানে গিয়ে তোমাদেরকে ডিটেলসে দেখাচ্ছি কাজ কতদূর চলছে।
জিরাট রেলওয়ে স্টেশন থেকে স্টেশন পাড়া বারোয়ারি ক্লাবের দূরত্ব রয়েছে পাঁচশো মিটার তথা সবুজ সংঘ ক্লাব যুবশক্তি ক্লাবের পুজো দর্শন করার পর উল্টো দিকে আমাদের হেঁটে আসতে হবে জিরাট স্টেশনে। সেই জিরাট স্টেশন থেকে আবার চলে যেতে হবে পাঁচশো মিটার দূরত্বে এই স্টেশন পাড়া ক্লাব। এখানকার কাজও কিন্তু মোটামুটি হচ্ছে। দেখো
দেখো এখানে বাঁশের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন স্ট্রাকচারের কাজ চলছে। দেখো এখানে বাটামের কাজ চলছে, কত মোটা মোটা কাঠ। দেখো স্ট্রাকচার তৈরি হচ্ছে বাটাম দিয়ে, বাঁশের কাজ অলমোস্ট রেডি হয়ে গেছে। আর উপরে দেখতে পাচ্ছ কিছু। তো বন্ধুরা, এবার চলে এসেছি আমরা জিরাটের চতুর্থ দুর্গাপুজো প্যান্ডেলে, জিরাট আদি বারোয়ারি ক্লাব। এখানে এবছর কিন্তু এখানে প্ল্যাটিনাম জুবলি, এবছর প্ল্যাটিনাম জুবলি উপলক্ষে কিন্তু এবারে এবছরের দুর্গাপুজোর থিম রয়েছে লন্ডনে শ্রী স্বামীনারায়ণ মন্দির। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি এখানকার পুজো প্যান্ডেলের কাজ কতদূর চলছে। আর এই ক্লাবটি জিরাট রেলওয়ে স্টেশন থেকে মাত্র নয়শো থেকে এক কিলোমিটার দূরত্বে রয়েছে। তো চলো, এটা কিন্তু এটা কিন্তু পুরো একটা বড় মাঠ জুড়ে পুজো হয়। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো সামনে প্রতি বছরের মতো কিন্তু এবছরও কাদা হয়ে গেছে এই মাঠে, কারণ প্রতি বছরই এই মাঠে কাদা হয়। আর দেখো এই হচ্ছে সেই মন্দির। দেখো মোটামুটি কাজ কিন্তু শুরু হয়ে মোটামুটি কাজ কিন্তু চলছে। দেখো উপরে স্ট্রাকচারের কাজ চলছে, মানে বাঁশ আর হচ্ছে বাটামের যে কাজটা রয়েছে ওই কাজগুলো হয়ে গেছে। উপরে যে সাদা সাদা অংশগুলো দেখতে পাচ্ছ সেটা কিন্তু কাপড় দিয়ে লাগানো হচ্ছে। স্টার্ট। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি জিরাটের পঞ্চম দুর্গাপুজো কমিটিতে। এটা হলো জিরাট কালিয়াগড় পূর্বপাড়া দুর্গাপুজো কমিটি। এখানকার এবারে থিম হচ্ছে রোমের ভ্যাটিকান সিটি। দেখো অলমোস্ট কাজ প্রায় হচ্ছে, অনেকটাই কাজ এগিয়ে গেছে। তো মোটামুটি দেখো স্ট্রাকচারগুলো, বাঁশের কাজ তো অলরেডি কমপ্লিট, স্ট্রাকচারগুলো উপরে লাগানো হয়ে গেছে। তার তার সঙ্গে কিন্তু কাপড়, তাছাড়াও আরও যা যা সামগ্রিক লাগানো সেগুলো কিন্তু লাগানো হচ্ছে। তো চলো তোমাদেরকে সম্পূর্ণটা ডিটেলসে দেখাচ্ছি, চলো।
এই ক্লাবের দূরত্ব রয়েছে জিরাট স্টেশন থেকে দেড় থেকে দু কিলোমিটারের মধ্যে।
দেখো কাজ কিন্তু অনেকটা হয়ে গেছে, কাপড় তার উপর কিন্তু ফোমের কাজ, নকশা করাগুলো নকশাগুলো করা হয়ে গেছে। আর সামনে যে বেদিটা দেখতে পাচ্ছ সামনে যে বেদিটা দেখতে পাচ্ছ ওখানে থাকবে মায়ের মূর্তি। আর চারপাশে দেখো কত সুন্দরভাবে কিন্তু সাজানো হয়ে গেছে। উপরটা দেখো চূড়াটা কিন্তু খুব সুন্দর আর্ট করা হয়েছে। এখন তোমরা সেভাবে বুঝতে পারবে না, কারণ এখন এদিক ওদিক বাঁশ ছড়িয়ে আছে। যখন এগুলো সব খোলা হবে তখন কিন্তু খুব সুন্দর।
এই তো তাও তো এইসব জিনিস এগুলো রং হবে তো।